অনলি ওয়ান হিরো, আর বাকি সব জিরো। শোনো রে প্রিয়, হয়েছি গুম।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, অবকাশ যাপনের জন্য এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, চিত্রনায়িকা শবনম বুবলি, সঙ্গে রয়েছেন ছেলে শেহজাদ খান বীর। অবকাশ যাপনের মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন অভিনেত্রী। সেই ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। এবার দেখা গেল আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডে ছেলে শেহজাদ খান বীরকে পরম মমতায় জড়িয়ে ধরে আছেন শাকিব। দুজনের চোখে রোদ চশমা আর মুখে হাসির ঝলক। ছবিটি শেয়ার করে বুবলি ক্যাপশনে লিখেছেন, পৃথিবী ভ্রমণ, ডিজনি ওয়ার্ল্ড, ফ্লোরিডা, আমেরিকা। এর সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। এই ছবি প্রকাশের পর ভক্তদের মধ্যে আবারও নতুন করে আশার সঞ্চার হয়েছে। মন্তব্যের ঘরে অনেকেই বাবা ছেলের ভালোবাসার প্রশংসা করছেন। একজন লিখেছেন, ভালোবাসা দোয়া রইল, বাবার কাছে সন্তান প্রিয়, এটাই বাস্তব। আরেকজন মন্তব্য করেছেন, বাবা ছেলের ভালোবাসা চিরকাল অটুট থাকুক এইভাবেই। ঢাকাই সিনেমার জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা যেমন থামছেই না, তাদের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন নিয়ে নানা গুঞ্জন দীর্ঘদিনের। এর মধ্যেই সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান ও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের একটি ছবি শেয়ার করেছেন বুবলি, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। দু হাজার আঠারো সালে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শাকিব ও বুবলি। তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান শেহজাদ। যদিও বিয়ের খবর প্রকাশ্যে আসে আরও পরে। এরপর থেকেই তাদের সম্পর্কে ফাটলের খবর ছড়িয়ে পড়ে। দর্শক, এর আগে শাকিব খান দু হাজার আট সালে ভালোবেসে গোপনে বিয়ে করেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের সংসারে রয়েছে আব্রাহাম খান জয় নামে এক পুত্র সন্তান। দু হাজার সতেরো সালে তাদের সংসারে ওঠে ভাঙনের সুর। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।